পাখিদের মধ্যে কাক এবং ঈগল, এই দুই প্রাণীর মধ্যে ভীষণ শত্রুতা। কাক সবসময় চেষ্টা করে ঈগলকে ঠোক মারতে, অর্থাৎ তার ঠিক ঘাড়ের জায়গায় ছোবল মারতে, কেননা তাদের দুজনের মধ্যে ভীষণ শত্রুতা। কিন্তু ঈগল কাককে কখনোই ঠোক মারতে যায় না। ঈগল চেষ্টা করে তার লেভেল থেকে আরো উন্নত লেভেলে উঠতে। একটা লেভেল আছে যে পর্যন্ত কাক উঠতে পারে, এর উপরে আর যেতে পারে না, কারণ সেখানে গেলে তার নিঃশ্বাস অর্থাৎ অক্সিজেনের অভাব হয়ে যায়। অপরদিকে দেখবেন ঈগল চেষ্টা করে এমন একটা উচ্চতর স্তরে গিয়ে পৌঁছতে যেখানে কাক পৌঁছতে পারে না। আর ঠিক তখনই কাক চেষ্টা করে সেই ঈগলকে ধাওয়া করতে, কিন্তু এমন একটা পর্যায়ে গিয়ে কাক আর যখন উঠতে পারে না, চলতে পারে না, কাক সেখান থেকে সে পড়ে যায় এবং ঈগল তার তার স্তরে বা তার জায়গায় ঠিক থাকে। তো একইভাবে আপনার জীবনে চারিপাশে, আপনার কর্মক্ষেত্রে, আপনার জীবনযাপনে কাকের মতো কিছু লোক আপনাকে বিরক্ত করবে, ছোবল মারার চেষ্টা করবে, আহত করার চেষ্টা করবে, হ্যাঁ, আপনাকে প্রতিবন্ধকতা দেবে। ঠিক সেই মুহূর্তে আপনি ঈগল হয়ে, ঈগলের মতো করে এমনভাবে উঠতে থাকেন, আপনার গন্তব্যে, আপনার নির্দিষ্ট স্থানে, আপনার লক্ষ্যে, উদ্দেশ্যে আপনি চলতে থাকেন। একটা সময় কাক, সেই কাকের মতো লোকগুলো দুর্বল হয়ে নিজেই পড়ে যাবে, আর আপনি আপনার জায়গায় ঠিক থাকবেন। আশা করি গল্পটা ভালো লাগছে। কমেন্ট করে এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।